ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির পরিবার মূলত আলেম ও শিক্ষাবিদদের পরিবার ছয় ভাই বোনের এই পরিবারে প্রায় সবাই ধর্মীয় শিক্ষা ও শিক্ষকতার সঙ্গে জড়িত ছোটবেলা থেকে কোরআন হাদিসের শিক্ষায় বেড়ে ওঠা ওসমান হাদি ছিলেন আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের সারির একজন কর্মী দুর্বৃত্তগুলিতে প্রায় তিনি এখন শহীদ ঝালকাঠির নল সিটি উপজেলার খাসমহল এলাকার সন্তান ওসমান হাদি তার বাবা মাওলানা আব্দুল হাদি ছিলেন একজন মাদ্রাসার শিক্ষক বড় ভাই মাওলানা আবু বকর সিদ্দিক বরিশালের গুটিয়ার একটি জামে মসজিদের ইমাম ও খতিব হিসেবে দায়িত্ব পালন করছেন ভাই মাওলানা ওমর ফারুক ঢাকায় ব্যবসার সঙ্গে যুক্ত ওসমানহাদির তিন বোনের স্বামীরাও শিক্ষকতা ও দিনী শিক্ষার সঙ্গে জড়িত বড় বোনের স্বামী মাওলানা আমির হোসেন নলসিটি ফুলহরি আব্দুল আজিজ দাখিল মাদ্রাসার সুপার এবং একটি মসজিদের ইমাম মেজ বোনের স্বামী মাওলানা আমিরুল ইসলাম ঢাকায় ব্যবসা করেন ছোট বোনের স্বামী মাওলানা মনির হোসেন নলসিটি ইসলামিয়া ফাজিল মাদ্রাসার শিক্ষকতা করছেন শিক্ষা ওসমান ওসমানহাদি ঝালকাঠির এনএস কামিল মাদ্রাসা থেকে পঞ্চম শ্রেণী থেকে আলিম পর্যন্ত পড়াশোনা করেন পরে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে ভর্তি হন এবং দু হাজার দশ এগারো শিক্ষাবর্ষের শিক্ষার্থী ছিলেন মেধাবী এই শিক্ষার্থী জীবিকার তাগিদে প্রাইভেট পড়াতেন সবশেষ তিনি একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছেন জানা গেছে শরীফ ওসমানহাদি দু হাজার বিশ সালে অবসরপ্রাপ্ত পুলিশ সুবেদার সুলতান আহমেদের কন্যা রাবেয়া সম্পাকে বিয়ে করেন দু হাজার পঁচিশ সালের একুশে ফেব্রুয়ারি তাদের ঘরে জন্মনা এক পুত্র সন্তান হাদির ব্যাপক পরিচিতি থাকা সত্ত্বেও তার স্ত্রীকে কখনো প্রকাশ্যে দেখা যায়নি বা পরিবারের বাইরে কেউ তাকে চেনে না এতেই বোঝা যায় তিনি কতটা ধার্মিক ও পর্দানশীল নারী ভিউরটি নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল থাকুন